এই হচ্ছে কেওক্রাডংয়ের সেই পাথর। এই পাথর ধরে কিছু উইশ করলে পরে মনের আশা পূরণ হয়ে যাবে। হারুন ভাই, শুনছি এই পাথর ধরে কিছু উইশ করলে পরে মনের আশা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, তাই নাকি? তাহলে ধরি।
হ্যাঁ, ধরেন তো, ধরেন।
আমি যাচ্ছি লাদাখ, অতি দ্রুত যাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যতটুকু জানি যে এই রাস্তাটা আপনার এই তমাতুঙ্গিতেও যাওয়া যায় থানচির দিকে, কিন্তু এদিক দিয়ে যেতে দেয় না, কারণ হচ্ছে যে পাশে যেহেতু মিয়ানমারের সীমান্ত, যার ফলে হচ্ছে এই দিক দিয়ে স্টপ করে রাখছে, ওই পাশে কেউ যেতে পারতেছে না।
কেওক্রাডং শব্দটি মারমা ভাষা থেকে এসেছে। মারমা ভাষায় কেউ মানে হচ্ছে পাথর, করা মানে হচ্ছে পাহাড়, আর ডং মানে হচ্ছে সবচেয়ে উঁচু। অর্থাৎ কেওক্রাডং মানে হচ্ছে সবচেয়ে উঁচু পাথরের পাহাড়। কেওক্রাডং হলো বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা Bandarban এর অবস্থিত একটি পর্বতশৃঙ্গ। এটি বাংলাদেশের সরকারিভাবে স্বীকৃত দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা প্রায় 986 মিটার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাইকে করে বগালেক থেকে কেওক্রাডং পর্যন্ত যাব এবং হচ্ছে আসবো। আর হচ্ছে যেহেতু এটা আমার প্রথম বাইক ট্যুর কেওক্রাডংয়ের, বাংলাদেশের সর্বোচ্চ দ্বিতীয় পর্বতশৃঙ্গে, সো একটু এক্সাইটেড এবং আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সো চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বগালেকের দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কেওক্রাডংয়ের দিকে। মূলত অলরেডি সবাই চলে গেছে, অনেক সময় রাতের বেলা 4:30টার দিকেই ধাম ধুম আওয়াজ, অনেক হই হুল্লোড়। তো পরে আমরা কিরে কই গেল, কি হয়েছে, পরে দেখি যে সবাই বের হয়ে গেছে। কিন্তু এখন বাজে হচ্ছে 6টা। অনেকক্ষণ যাবতই ট্রাই করতেছি সবাই তোলার জন্য, কিন্তু উঠতেছে না। তো একটু বগালেকের সকালের ভিউটা একটু দেখাই আপনাদের। বাঁশ দিয়ে আটকাই দিচ্ছে, কারণ হচ্ছে যে এখনও যেতে দিচ্ছে না। উফ, কালকে যে গোসল করার পরে যে কি যে ভালো লাগছে, ওয়াও, পাহাড়ের কি বিশালতা। সো আমরা এই মুহূর্তে কেওক্রাডংয়ের দিকে রওনা দিয়ে দিলাম। রাইডিং জ্যাকেটটা নিলাম না, যে কিছুক্ষণের মধ্যে আবার রোদ উঠে যাবে, কিন্তু ঠান্ডা লাগতেছে।
একটা জিনিস খুব লক্ষ্য করে দেখলাম যে আমরা যখন পাহাড়ের উপর দিয়ে উঠতেছিলাম তখন অনেক বাইকার ভাইদের দেখতেছিলাম যে তারা বাইক থেকে পড়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট করতেছে। এটা খুবই দুঃখজনক। কারণ হচ্ছে যে আপনারা, আমার কাছে যেটা মনে হয়েছে যে যারা পড়ে যাচ্ছে তারা হয়তোবা তাদের কনফিডেন্স লেভেলটা কম, আর হতে পারে তারা নতুন রাইডার যারা পাহাড়ে প্রথম রাইড করতেছে, এটা একটা কারণ হতে পারে। আর মনে রাখবেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তো সেফলি আপনারা রাইড করার চেষ্টা করবেন।
এক নাম্বার গিয়ার আমার উঠতে হইতেছে, কারণ দুই নাম্বার গিয়ারও গাড়ি উঠতে চায় না। দেখি উঠে, হ্যাঁ উঠতেছে।
আসলে নিয়ম হচ্ছে যে আপনি যখন গাড়িটা উপরের দিকে উঠবে, আপনার সামনের দিকে একটু নুয়ে নুয়ে থাকবেন, তাতে হবে কি গাড়িটা সামনের দিকে আপনার শক্তি পাবে। হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নাই। অবস্থা দেখেন রাস্তার, ওরে আল্লাহ, এত উঁচা আমরা উঠতে পারবো? সাবাস সাবাস, পাহাড় কাঁপানো। মেঘ মেঘ যাইতেছে। রাস্তার ভিউ রে ভাই, পুরো কেওক্রাডংটা যা বুঝতেছি, একবার উঠতেছি একবার নামতেছি, একবার উঠতেছি একবার নামতেছি। বিশ্বাস করেন ওই আমরা ওই চূড়ায় উঠবো। হাই হাই রে, হাই হাই রে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে, যারা এত সুন্দর করে, ওয়াও মেঘ, এত সুন্দর করে দিন রাত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর রাস্তা তৈরি করার জন্য। এই সেই দার্জিলিং পাড়া
অ্যান্ড ফাইনালি অনেক জল্পনা কল্পনার শেষে দেখলাম রাস্তার মধ্যে অনেক বাইকাররা তা বাইক নিয়ে অনেক ঝামেলার মধ্যে পড়ছে। তার মধ্যে আমার কোনো ঝামেলা হয়নি, আমি খুব সুন্দরভাবেই কেওক্রাডং চূড়ায় উঠে পড়লাম। সো এই হচ্ছে কেওক্রাডং। চলুন তাহলে আপনাদেরকেও দেখাই।
উঠতেছি, কারণ হচ্ছে যে উপরে আসলাম কিন্তু উপরে উঠলাম না, তাহলে তো হইল না। এই জন্য আমরা উপরে যাই একটু দেখে নিচ্ছি।
কোন দিকে যাবে এখন?
পাহাড়তে লাভ দেন। এই যে ভিউ। হারুন ভাই ওই সাইডটা।
এই হচ্ছে কেওক্রাডংয়ের সেই পাথর। এই পাথর ধরে কিছু উইশ করলে পরে মনের আশা পূরণ হয়ে যাবে। হারুন ভাই, শুনছি এই পাথর ধরে কিছু উইশ করলে পরে মনের আশা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি? তাহলে ধরি,
হ্যাঁ ধরেন তো, ধরেন।
আমি যাচ্ছি লাদাখ, অতি দ্রুত যাইতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে হবে। এই সাইডটাতে ওই পাহাড়ের ওই পাশ করতে দেখা যাইতেছে মেঘ আছে, মেঘ ভাসতেছে। আর এই সাইড থেকে সুন্দর মেঘ দেখা যাইতেছে।
উপরে উঠবেন, উপরে।
আর উপরে উঠা যায়, পুরো দেখেন দম বাড়ায় গেছে বাবা। ওটা মনে হয় helipad, তাই না? আচ্ছা, ওই রাস্তাটা দিয়েও তো আমরা যেতে পারি।
ওই যে বাঁশবান্ধা,
ওহো, এই রাস্তা দিয়ে কিন্তু আপনার থানচি যাওয়া যায়,
এখন পর্যন্ত রাস্তা সম্পূর্ণ কমপ্লিট হয়নি।
কিন্তু যাওয়া যায়। যতটুকু জানি যে এই রাস্তাটা আপনার এই তমাতুঙ্গিতেও যাওয়া যায় থানচির দিকে, কিন্তু এদিক দিয়ে যেতে দেয় না, কারণ হচ্ছে যে পাশে যেহেতু মিয়ানমারের সীমান্ত, যার ফলে হচ্ছে এই দিক দিয়ে স্টপ করে রাখছে, ওই পাশে কেউ যেতে পারতেছে না। কেওক্রাডংয়ের এটাই হচ্ছে লাস্ট, যেখানে বাঁশ দিয়ে রাখছে, ওই যে বাঁশ দিয়ে আটকাই থুইছে। দেন হচ্ছে এটা হচ্ছে ওই দিক দিয়ে যে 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 ওই যে রাস্তা দেখা যাচ্ছে কি না, ওই যে ওই দিক দিয়ে হচ্ছে রাস্তাটা যায়। আর আরেকটা জিনিস যে ওইদিকে মেঘ, আর এখানে একটা পাড়া দেখা যাইতেছে। সো এখানেই আমাদের শেষ কেওক্রাডং অভিযান। এই মুহূর্তে আমরা কেওক্রাডং থেকে নেমে যাচ্ছি, আর হচ্ছে আমরা যাব হচ্ছে দার্জিলিং পাড়ার দিকে। ওখানে কিছুক্ষণ আমরা সময় আমাদের গ্রুপ মেম্বারদের জন্য ওয়েট করব, দেন হচ্ছে আমরা একসাথে হয়ে তারপর আবার বগালেকের দিকে রওনা দিব।